আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজ পবিত্র জুমার দিনে অথবা রাতে যদি আপনারা এক শব্দের দোয়াটি কষ্ট করে মাত্র ৩ বার অথবা একবার পড়তে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আপনি জীবনে ছোট গুনাহ করেছেন, কবিরা গুনাহ করেছেন, জীবনে আপনি যত ধরনের গুনাহই করে থাকেন না কেন তা আল্লাহ তাআলা নিমিষেই মাফ করে দিবেন এবং তাদের পরিবার সংসারে রিজিকে বরকত নেই। যদি আপনারা এই দোয়াটি এবং আমলটি করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত অভাব অনটন দূর হয়ে যাবে। আপনার পরিবার সংসারে আল্লাহ তাআলা খায়ের বরকত দিবেন। এমন এমন উৎস থেকে, এমন এমন জায়গা থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে রিজিক প্রদান করবেন, যা আপনারা কখনো কোনো দিন কল্পনায়ও ভেবে দেখেননি। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই কষ্টে আছেন, অনেকেই অভাবে আছেন, অনেকেই পেরেশানিতে আছেন এবং অনেকেই ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন। যদি আপনারা এই সকল পেরেশানি থেকে এবং ঋণগ্রস্ত থেকে মুক্তি পেতে চান, তাহলে আজকের এই আমলটি করবেন। বিশেষ করে এই আমলটি করার ফলে আপনাদের সকল অভাব অনটন দূর হয়ে যাবে, আপনাদের মনের আশা পূরণ হবে এবং আপনাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তাই মনের ভিতর শতভাগ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে জীবনে একবার হলেও আমলটি করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন অনুরোধ করছি। আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও দিয়েছি। এই রকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সাপ্তাহিক শ্রেষ্ঠ দিন হল শুক্রবার, জুমার দিন। মুসলমানদের জন্য এই দিনটি অধিক গুরুত্বপূর্ণ, ফজিলাতপূর্ণ একটি দিন। এই দিন এবং রাতের কিছু সময় আল্লাহ তাআলার কাছে বান্দা যে কোনো দোয়া করুক না কেন তা আল্লাহ তাআলা কবুল করে থাকেন। হাদিসে এসেছে, বিভিন্ন বর্ণনায় বিভিন্ন সময়ের কথা উল্লেখ হয়েছে, তবে সেই সময় কোনটি এবং যেই আমলটি করলে বা যেই দোয়া পড়লে আপনারা সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব পাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও দেখুন। আপনি যদি সপ্তাহের 7 দিন আমল নাও করেন তাতে কোনো সমস্যা নেই। যদি আপনি শুক্রবার আমল করতে পারেন, বা এই শুক্রবার যেহেতু আপনারা আমরা অনেকেই ছুটিতে থাকি, তো ছুটির দিনটা যদি আপনারা কাজে লাগাতে পারেন বা এই দিনটাতে যদি আপনারা আমল করতে পারেন, দেখা গেছে আপনারা অন্য দিন আমল না করলেও সমস্যা নেই, যদি এই দিনটাতে আপনি আমল করতে পারেন তাহলে আল্লাহর কাছে এই দিনের তুলনায় আপনি অনেক গুরুত্ব পেয়ে যাবেন, অনেক ফজিলাত পেয়ে যাবেন। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত বন্দিগি করার জন্য। আপনি আল্লাহ তাআলার সব নিয়ামত ভোগ করার পরেও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন না কিংবা আল্লাহর ইবাদত করবেন না, এটা কিন্তু আল্লাহ তাআলা কখনোই মেনে নেবেন না। দেখেন, যখন আমরা আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হব তখন কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপর গজব দিবেন। সেই গজব আসতে পারে যে কোনো মাধ্যম থেকে, সেটা হতে পারে আকাশের বৃষ্টি বন্ধ হয়ে যেতে পারে, অথবা আমাদের পাপের কারণে আকাশ থেকে বৃষ্টি এমনভাবে বর্ষণ হবে যা আমাদের প্রয়োজন নাই, অর্থাৎ আমাদের বৃষ্টি এখন প্রয়োজন নাই, কিন্তু আল্লাহ তাআলা এখন আমাদেরকে বৃষ্টি দিচ্ছেন। দেখুন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেকগুলো কেয়ামতের আলামত বলে গিয়েছেন। সেই আলামতের ভিতরে এটাও আছে যে যখন মানুষের পাপ বেশি হয়ে যাবে তখন আকাশের বৃষ্টি বন্ধ হয়ে যাবে, আর যদি বৃষ্টি হয় তাহলে তা অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি হবে। এবং বান্দার যখন বৃষ্টি লাগবে না তখন আল্লাহ তাআলার আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হবে। এটা দ্বারা আমরা বুঝতে পারলাম যে আমরা অনেক পাপ করে ফেলেছি, আমাদের পাপের কারণে আল্লাহ তাআলার আকাশ সে বৃষ্টি যখন দিচ্ছে তখন থামছে না, আর যখন বৃষ্টি বন্ধ হচ্ছে তখন আর বৃষ্টি দিচ্ছে না, আর রোদের তাপ আমাদের গায়ে প্রচণ্ড আকারে লাগতেছে। তো প্রিয় ভাই ও বোনেরা, এত এত পাপ করার পরেও মানুষ কেন জানি জুমার দিন অন্তত একটা দিনও আমল করতে চাচ্ছে না। তো আপনারা যদি এই জুমার দিন আমলটা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আপনার ৬০ থেকে ৭০ বছরের গুনাহ, ৮০ থেকে ৯০ বছরের গুনাহ, অর্থাৎ আপনার বয়স কত হয়েছে, আপনি যত বড় গুনাহ করেন না কেন, যত পাপই করেন না কেন, আল্লাহ তাআলার কাছে কিন্তু আপনি মাপ পাবেন। অনেকেই বলতে পারেন, আমি তো অনেক বড় গুনাহ করে ফেলেছি, আল্লাহ কি আমার সেই গুনাহ মাফ করবেন, বা আমি কি সেই গুনাহ কি আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাবো? দেখুন প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ যদি আপনাদেরকে আমাদেরকে ক্ষমা না করতেন তাহলে আল্লাহ তাআলা এটা বলতেন না যে আল্লাহ তাআলা বলেছেন পবিত্র কোরআনুল কারিমে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি ক্ষমা করবেন, তিনি ক্ষমাশীল অত্যন্ত দয়ালু। তিনি অবশ্যই তোমাদের পাপগুলো ক্ষমা করবেন। শুধু তোমাদের পাপ ক্ষমা করেই সে ক্ষান্ত হবেন না, তোমাদের সেই পাপগুলোকে সে নেকি দ্বারা, সোয়াব দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, জুমার গুরুত্ব এতটাই বেশি যে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় রয়েছে যাতে আল্লাহর বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাআলা তাই দেন, এবং যারা অভাবে আছে, কষ্টে আছে, যারা পেরেশানিতে আছে, যাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না, আল্লাহ তাআলা তাদেরকে বলেন, হে আমার বান্দারা, তোমরা কি দেখো না যে আমি আল্লাহ তোমাদের জন্য বসে আছি? তোমরা আমাকে ডাকো, অবশ্যই তোমাদের ডাকে আমি সাড়া দিব। তোমাদের যা প্রয়োজন তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে তাই দেব। তোমাদের কি প্রয়োজন, তোমাদের যেটাই প্রয়োজন হোক না কেন, তুমি আল্লাহর কাছে চাও, তোমার সৃষ্টিকর্তার কাছে চাও, অবশ্যই তিনি তোমাদেরকে তা দিবেন। তোমাদের যত অভাব থাকুক না কেন, তোমাদের যত কষ্ট থাকুক না কেন, তোমরা আল্লাহ তাআলার কাছে যে কোনো উসিলায়, যে কোনো মাধ্যম থেকে চাইতে পারো। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা যদি একটু পিছনে ফিরে যাই, যেমন নবীজির মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সে কিন্তু আল্লাহ তাআলার খুবই প্রিয় একজন বান্দি। তো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিন্তু নবীজির মেয়ে। তো আপনারা বুঝতেই পারছেন যে নবীজির মেয়েকে নবীজি বলেন, হে ফাতেমা, তুমি তোমার কবরের সামানা জোগাড় করে কবরে যাও। কবরে গিয়ে যদি তুমি বলো আমি মুহাম্মাদের মেয়ে ফাতেমা, হে কবরের ফেরেশতারা, তোমরা আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, তখন সেখানে আমার পরিচয় তোমার কোনো কাজে আসবে না। সুতরাং তুমি তোমার কবরের সামানা জোগাড় করে কবরে যাও। সাবধান হে ফাতেমা, আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করো এবং ভয় করো সেই দিনের কথা, যেই দিন কেউ কারো উপকারে আসবে না, এমনকি তোমার পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তোমার কোনো উপকারে আসবে না। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই কথা থেকে আমরা বুঝতে পারলাম যে নবীজির মেয়ে হওয়ার পরেও সে নবীজির সুপারিশ পাবে না, অর্থাৎ নবীজির পরিচয় দিয়ে সে মাপ পাবে না কবরে। অর্থাৎ আপনি যদি কবরে গিয়ে বলেন যে হে ফেরেশতারা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আখিরি নবীর উম্মত, আমাকে ক্ষমা করে দাও, তখন কিন্তু সেখানে এই পরিচয় কোনো কাজ হবে না।
আর আপনার আমল করতে হবে, ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং আল্লাহ তাআলা যেই হুকুমগুলো আমাদের উপর ফরজ করে দিয়েছেন সেই হুকুম মানতে হবে। প্রথমে আমি আপনাদেরকে যে আমলটি এবং যেই দোয়াটির সাথে পরিচয় করিয়ে দিব, তার আগে আমি আপনাদেরকে কিছু হাদিস সম্পর্কে বলি, কখনোই এটাকে মিস করবেন না। জুমার দিন সম্পর্কে বা এর ফজিলত সম্পর্কে যদি তোমরা জানতে বা বুঝতে পারতে, তাহলে তোমরা মারামারি লাগিয়ে দিতে মসজিদে যাওয়ার জন্য, কে কার আগে মসজিদে যায়। আর মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, হে মুমিনগণ, জুমার দিন আজান দেওয়া হয় তখন তোমরা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও এবং আল্লাহর স্মরণের দিকে এগিয়ে যাও, এটা তোমাদের জন্য কল্যাণ। যদি তোমরা এটা জানতে, অতএব আল্লাহ তাআলা বলেছেন যে এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। দর্শক, তাই বলি কি, আমরা এই জুমার ফজিলত সম্পর্কে জানি না? অবশ্যই জানি না যে এই জুমার দিন আমরা যে কোনো আমল করি না কেন, তার ভিতরে আমাদেরকে প্রথম তালিকায় প্রথম আমলটি রাখতে হবে যে নবীর উপর দুরূদ পড়া, অর্থাৎ নবীর উপর দুরূদ পড়ার ফজিলাত। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এটা আমি আপনাদেরকে যদি সারা দিন বলি তারপরেও বুঝাতে পারবো না। তো প্রথম কথা আমি বলতেছি যে নবীর উপর দুরূদ পড়ার ফজিলত কি। যখন আমি আপনি নবীজির উপর একবার দুরূদ পড়ব, তখন আমাদের উপর 10টা রহমত নাজিল হবে, অর্থাৎ আল্লাহ তাআলার রহমত নাজিল করে দিবেন এবং আমাদের আমলনামা থেকে, অর্থাৎ আমলনামা থেকে গুনাহ 10টি কেটে দিবে। আপনার আমলনামায় যদি কোনো গুনাহ থাকে তাহলে সেখান থেকে 10টি গুনাহকে মাফ করে দিবেন বা ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন, অথবা পরিবর্তন করে তার নেকি আপনার আমলনামায় দিয়ে দিবেন। এবং যদি আপনারা একবার দুরূদ পড়েন তাহলে আপনাদের অন্তর পরিষ্কার হয়ে যাবে, অন্তরে শান্তি পাবেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমিও ফেরেশতারা মিলে নবীর উপর দুরূদ শরীফ পাঠ করি। অতএব হে বনি আদম, হে বনি আদম, অবশ্যই তোমরা নবীর উপর দুরূদ পড়ো এবং সালাম পাঠাও। যেখানে আল্লাহ তাআলা নিজেই তার নবীর উপর দুরূদ ও সালাম পেশ করে, সেখানে আমাদেরকে তো অবশ্যই এটি করতে হবে। আপনারা যে কোনো সময় পড়তে পারেন, তবে দুরূদ পড়ার আরও একটি নিয়ম কানুন রয়েছে। আপনারা যে কোনো আমলই করেন না কেন তার একটি বিশেষ নিয়ম থাকে। যে কোনো কাজ করবেন, যে কোনো কিছু করবেন না কেন সেই কাজের একটা নিয়ম থাকে। তেমনইভাবে আপনারাও আমলটি করবেন নিয়মটি মেনে। যেই তিন কারণে রিজিকে বরকত হয় না, অর্থাৎ প্রিয় দিনী ভাই ও বোনেরা, এখন আমি আপনাদেরকে বলবো যেই তিন কারণে আপনাদের আমাদের রিজিকে বরকত হয় না। রিজিক আরবি শব্দ, এর অর্থ হল জীবিকা বা খাদ্য, এর আবিধানিক অর্থ। তবে রিজিকের অর্থ ব্যাপক বা ত্রুটি, যেমন রিজিক তেমনই সুস্থতা আল্লাহ তাআলার প্রদত্ত একটি নিয়ামত। ভালো কাজকর্মে যেমনইভাবে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করেন, তেমনইভাবে কিছু কিছু কাজের কারণে আল্লাহ তাআলা বান্দার রিজিক সংকীর্ণ করে দেয় বা কমিয়ে দেয়। কিছু কারণ এখন উল্লেখ করা হবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এখন আমি আপনাদেরকে কিছু কারণ বলে দিব, যেই কারণগুলোর কারণে আসলে আপনাদের জীবনে রিজিকে বরকত কমে যায়। ১ নম্বর, পাপ কাজে লিপ্ত হওয়া। ভালো ও নেক কাজে আল্লাহ তাআলা খুশি হন, আর মন্দ কাজে মহান আল্লাহ তাআলা নাকচ হন। শুধু নাকচই হন না, বরং তার রিজিক সংকীর্ণ করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম ছাড়া অন্য কোনো কিছুতেই রিজিক বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কিছুতেই তার জীবনেও রুজি রোজগারে কখনোই বরকত হয় না। মানুষ পাপ কাজ করার কারণে মহান আল্লাহ তাআলার প্রদত্ত নিয়ামত থেকে নেয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 হে আল্লাহ, আপনি মুহাম্মদ এবং তার বংশের প্রতি রহমত বর্ষণ করুন। যাদের এই দুরূদটি পড়তে কষ্ট হবে তারা অবশ্যই এই দুরূদটি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এখন আমি আপনাদেরকে যেই দোয়াটি বলে দিব, যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, যাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, যারা কোনো কিছুতেই উন্নতি করতে পারতেছেন না, কোনো কাজ করে সফলতার মুখ দেখতেছেন না, সকল কাজই আপনার ব্যর্থ হচ্ছে, যারা অভাবে আছেন তারা এই দোয়াটি এবং আমলটি করবেন। দোয়াটি আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আকফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অবশ্যই এই দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অবশ্যই দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন, কেননা এই দোয়াটি অবশ্যই আপনাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটি পড়লে আপনাদের সমস্ত ঋণ পরিশোধ করে দিবেন এবং এমন এমন উৎস থেকে আপনাদেরকে রিজিক দান করবেন যা আপনারা কখনো কোনোদিন কল্পনায়ও ভেবে দেখেননি। তো অবশ্যই আপনারা এই দোয়াটি পড়বেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।